মৃত্যু ভালোবাসি তোকে লেখনীতে সালমা চৌধুরী গল্প পাঠে আছি আমি তারিফ আজকে রয়েছে বিশতম আবিরের কাদম্বিনী চঞ্চল পায়ে সারাক্ষণ খানবাড়িতে ছোটাছুটি করতো অথচ আবির সামনে আসলে তার পা থেমে যেত মুখ লুকাতো মায়ের আঁচলের নিচে আবির খুব চেষ্টা করেছিল ললনার অভিমান ভাঙানোর কিন্তু সে প্রতিবারই ব্যর্থ হয়েছিল পড়তে গেলে ঘুমাতে গেলে সেই চঞ্চল পায়ের নুপুরের শব্দ আবিরের হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ করতো যে ছুটোছুটি যে চঞ্চলতা সে নিজের চোখে দেখতে পারে না তার শব্দ কানে আসলে আকাশ ভেঙে পড়তো মাথায় তাই খুলিয়ে নিয়েছিল মেঘের পায়ের নুপুর দেশ ছেড়ে যাওয়ার কিছুদিন পূর্বে তানভীরকে জড়িয়ে ধরে দুবছরের জমাটবদ্ধ নীল পাহাড় ভেঙে অঝরে কেঁদেছিল আবির বোধশক্তি হওয়ার পর সেটাই ছিল আবিরের প্রথম কান্না লোকে বলে পুরুষ মানুষের কাঁদা নিষেধ কান্না এলেও কাঁদা যাবে না চাপিয়ে রাখতে হবে তা মনের গহিনে। কিন্তু যখন জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটা হারিয়ে যায় বা নিজের থেকেও প্রিয় ব্যক্তির সাথে দূরত্ব বেড়ে যায় তখন পুরুষ মানুষ চাইলেও নিজেকে শক্ত রেখে অনুভূতি চেপে রাখতে পারে না তানভীর আবিরের সেই মরা কান্না দেখে বিস্ময়কর চোখে তাকিয়েছিল কয়েক মুহূর্ত পর আবিরকে জড়িয়ে ধরে কয়েক শতবার শুধু জিজ্ঞেস করেছিল কি হয়েছে কি হয়েছে ভাইয়া কাছো কেন বলো আমায় কিন্তু বাঁধহীন কান্নার ফলে আবির কোনো কোন পারছিল না পরক্ষণে তানভীর উপলব্ধি করেছিল হয়তো দেশ ছেড়ে প্রিয়জনদের ছেড়ে চলে যাবে তাই এভাবে কাঁদছে সে আর প্রশ্ন করেনি চুপচাপ ভাইয়ের কান্নার গভীরতা মাপতে ব্যস্ত হয়েছিল আবিরের সে কন্দন স্থির হয়েছিল প্রায় এক ঘন্টা কান্নার মাত্রা কিছুটা কমার পর তানভীর ধীর কণ্ঠে শুধিয়েছিল কি হয়েছে ভাইয়া এভাবে কাঁচছ কেন আবির কান্নরত কণ্ঠে শুধু বলেছিল আমি ওকে ছেড়ে এতদূর কীভাবে থাকবো গভীর রাত শান্ত নিস্তব্ধ একটা পরিবেশে আবিরের এই কথাটা তানবীরের হৃদয়ে গিয়ে লেগেছিল তানবীরের বয়স তখন সবেমাত্র মাত্র ষোলোতে পড়েছে এত কিছু না বুঝলেও ভাইয়ের কথাটার মানে সে স্পষ্ট বুঝতে পেরেছিল তানবীর ছোট করে প্রশ্ন করেছিল কে সে আবির তখন অঝরে গেঁধেই চলেছে গলা খাকারি দিয়ে ছোট করে বলেছিল মেঘ তানভীর বিমোহিত নয়নে তাকিয়েছিল বেশ খানিকক্ষণ তারপর ভাইকে শান্ত করে ছাদের ফ্লোরে বসে আবিরের অব্যক্ত প্রেমানুভূতি শুনেছিল তানভীরের কাঁধে ছিল গুরুদায়িত্ব একদিকে মায়ের পেটের বোন অন্যদিকে সাজাত ভাইয়ের নির্মল কান্না সবকিছু শুনে শেষমেশ তানভীর আবিরের চোখ মুছে মুচকি হেসে শান্ত কণ্ঠে বলেছিল তুমি চিন্তা করো না ভাইয়া আমি আছি তুমি দেখে রাখার জন্য তোমার ভালোবাসা তোমারই থাকবে সেই রাতে এক পোটাও ঘুমায়নি দুই ভাই সারা রাত জেগে শুধু মেঘকে নিয়ে অধিবেশন করেছিল এমনকি দেশ ছেড়ে যাওয়ার দিনও আবির তানবিরকে জড়িয়ে ধরে শুধু একটা কথাই বলেছিল ওকে দেখে রাখিস ওর উপর যেন কোনো আঁচ না পড়ে আবির দেশ চাড়ার পর থেকে মেঘকে দেখে রাখার গুরুদায়িত্ব পড়েছে তানবীরের উপর মেঘ কোথায় যায় কার সাথে মিশে খাওয়া পড়াশোনা স্কুল কলেজ টিউশন পছন্দ অপছন্দ সবকিছু দেখে রাখা ছিল তানবীরের প্রথম কাজ শত ব্যস্ততার মাঝেও আবির দিন কমপক্ষে তিনবার করে তানবিরকে কল দিয়ে শুধু মেঘের খোঁজ নিত সাত বছর এমন একটা দিন কাটেনি যে আবির মেঘের খোঁজ নেয়নি তবে গত সাত বছরে মেঘের কোনো ছবি দেখেনি আবির তানভীর অনেকবার বলেছে পাঠাতেও চেয়েছিল কিন্তু আবিরের এক কথা বেঁচে থাকলে দেশে ফিরে মেঘকে দেখবে আবির দেশে ফেরার দিন এয়ারপোর্টে আসার পর তানভীর আবিরকে জড়িয়ে ধরে কানে কানে বলেছিল আজ থেকে আমি রিল্যাক্স করব তোমার বউ তুমি সামলাবে আবির মুচকি হেসে বলেছিল বউকে সামলাতেই তো ছয় মাস আগে ফিরতে হলো আবির চেয়েছিল আরও ছয় মাস পর নিজেকে গুছিয়ে একেবারে আসতে কিন্তু হঠাৎই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটল যার ফলশ্রুতিতে ছয় মাস ওয়েট করা আবিরের পক্ষে সম্ভব ছিল না যে ছেলের জন্য ছোট্ট কাদম্বিনীর গায়ে হাত তুলেছিল আবির যার জন্য তাকে নয় বছর যাবৎ প্রেয়সীর থেকে দূরে থাকতে হয়েছে সে জয় নামক ছেলে পুনরায় আবির্ভূত হয়েছিল মেঘের জীবনে এইসএসসির পর মিককে যে কোচিংয়ে ভর্তি করানো হয়েছে সে কোচিংয়ে জয় ভর্তি হয়েছিল তা তানভীর এবং আবিরের অজানা ছিল জয় মিককে দেখার পর থেকে খুব চেষ্টা করছিল কথা বলার জন্য কিন্তু কোনোভাবেই সুযোগ হচ্ছিল না কোচিং থেকে আবিরকে তা জানানোর পর ছেলের ব্যাচ টাইম চেঞ্জ করে দিতে বলেছিল আবির তারপর তানভীরও কয়েকদিন মেঘকে কোচিং এ দিয়ে আসছে এবং নিয়ে আসছে কিন্তু তাতেও কোনো লাভ হয়নি ওই ছেলে মেঘের ব্যাচ টাইমের আগে পরে কোচিং সামনে দাঁড়িয়ে থাকতো আবির তানবিরকে ওই ছেলে সম্পর্কে খোঁজ নিতে বলে দিন শেষে জানতে পারে এই ছেলে ছোটবেলার সেই জয় এটা জানা মাত্র আবিরের মাথায় রক্ত উঠে গিয়েছিল ইমার্জেন্সি বিশ্বা ম্যানেজ করে দেশে ফিরেছে দেশে ফিরে নয় বছরের রাগ ক্রোধ আখ্রোধ সবটা ঢেলে জয়কে পিটিয়েছে আবির বর্তমান তানভীর ঘন্টাখানিক মেঘের মাথায় জলপট্টি দিয়েছে কিন্তু জরজান কোনোভাবেই কমছে না হালিমা খান ঘুমিয়ে পড়েছিলেন হঠাৎ সজাগ হয়ে তানভীরকে জলপট্টি দিতে দেখে উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করলেন কিরে তুই এখনও এখানে সে কখন এসেছিস খাবি না তানভীর ছোট করে বলল খিদে নেই হালিমা খান পুনরায় বললেন আবিরও মনে হয় খাইনি দুই ভাই মিলে খেতে যা তৎক্ষণাৎ আবিরের কথা মনে পড়ল তানভীরের ভিড় করে বলল এই রে ভাইয়া কোথায় আছে সঙ্গে সঙ্গে বসা থেকে উঠে দাঁড়ালো স্বাভাবিক কণ্ঠে মাকে বলল আম্মু একটু পরপর বোনুর জ্বরটা চেক করো সমস্যা মনে হলে আমায় রেখো কোনোরকমের কথাগুলো বলে স্পিডে বের হলো মেঘের রুম থেকে এক ছুটে চলে গেল আবিরের রুমে কিন্তু আবির রুমের কোথাও নেই ব্যালকনিতেও নেই তানবির রুম থেকে বের হয়ে করিডোর থেকে নিচে দেখলো নিচেও আবির নেই তানবির দৌড় দিল ছাদের দিকে ছাদের দরজা থেকে চোখে পড়লো আবির সিঙ্গেল সোফাতে বসে আকাশের পানে মুখ করে বসে আছে এক মুহূর্ত দেরি না করে তানভীর বৃষ্টির মধ্যে আবিরের কাছে দৌড়ে গেল ছোটাছুটির ফলে তানভীরের শ্বাস নিতে কষ্ট হচ্ছে কয়েকবার ঘন ঘন শ্বাস ছেড়ে আবিরে ডাকল ভাইয়া বৃষ্টির মধ্যে বসে আছো কেন রোমে চলো আবির আকাশের দিকে দৃষ্টি রেখে শক্ত কণ্ঠ উত্তর দিল তুই রোমে যা তানভীর পুনরায় বলল প্লিজ ভাইয়া রুমে চলো কি পাগলামি শুরু করেছো তোমরা আবির ক্রন্ধিত কণ্ঠে জবাব দিল আমার জন্য মেঘেরা যে অবস্থা আমার মরে যাওয়া উচিত আবিরের অবিদিত কথায় তানভীরের প্রচণ্ড রাগ হলো রাগে ফুসতে ফুছতে বলল তোমাদের মরতে হবে না আমি মরে যাই তাতেই তোমাদের শান্তি হবে আবির ধমকেশ্বরে বললো তানভীর তানভীর ধীর কণ্ঠে বলল। আমাকে ধমকাচ্ছ কেন বননা হয় অবজ পাগলামি করে ফেলেছে তাই বলো তুমি কেন পাগলামি করছো ভাইয়া তোমার কি এমন কাজ করা মানাচ্ছে একটু থেমে রাশবাড়ি কণ্ঠে পুনরায় বলল রাকিব ভাইয়া তোমার অবস্থা থেকে ভয় পেয়ে আমায় কল দিয়েছিল তুমি যদি স্ট্রং না থাকো তাহলে মেঘকে কে সামলাবে বলো তুমি তো জানো ভাইয়া আমার জীবনে মেঘ আর তুমি সবচেয়ে কাছের মানুষ তোমার বা মেঘের কিছু হলে আমি বাঁচতে পারবো না প্লিজ পাগলামি করো না রুমে চলো প্রথম কথাগুলো শক্ত কণ্ঠে বললেও শেষ কথাগুলো বলার সময় তানভীরের গলা ভিজে আসছিল আবির যেন বিগ্রহের ন্যায় বসে আছে তানভীর বেশ কিছুক্ষণ শান্ত কণ্ঠে আবিরকে বুঝিয়ে রুমে নিয়ে গেছে আবিরকে সাওয়ার নিতে ঢুকিয়ে তানভীরও নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিয়েছে আবিরের মুখোমুখি তানভীর বসেছে ছাদে অন্ধকার থাকার কারণে আবিরের অভিব্যক্তি বোঝা যায়নি আবিরের চোখ মুখ ফুলে আছে দেখে বোঝাই যাচ্ছে বেশ খানিকটা সময় কেঁদেছে তার উপর বৃষ্টি এখনও চোখ টকটকে লাল হয়ে আছে তানভীর আবিরের হাতটা সামনে এনে এপাশ ওপাশ গড়িয়ে দেখলো হাতের অবস্থা খুবই খারাপ তানবির ঔষধের বক্স থেকে একটা মলম বের করে অল্প অল্প করে লাগিয়ে দিচ্ছে আবির দাঁতে দাঁত চেপে তা সহ্য করছে গত এক ঘন্টা যাবৎ আবিরকে বুঝিয়ে তানবির রুমে এনেছে এখন কোনোভাবে রিয়াক্ট করা যাবে না তানবির যথেষ্ট শান্ত আর হাস্যাল একটা ছেলে তবে রাগ উঠলে কেমন যেন গম্ভীর হয়ে যায় আবিরের হাতে মলম লাগিয়ে তানবির আস্তে করে বলল ব্যান্ডেজ করে দিব ভাইয়া আবির স্বাভাবিক কণ্ঠে জবাব দিল ব্যান্ডেজ লাগবে না খোলা থাকলে তাড়াতাড়ি ঠিক হবে তানভীর স্বাভাবিক কণ্ঠে বলল ভাইয়া খাবে না আবির গম্ভীর কণ্ঠে উত্তর দিল না তানভীর স্বরে বললো প্লিজ ভাইয়া চলো না খেতে যাই আবির নিরেট কণ্ঠে জানালো আমি খাবো না বললাম তো তুই খেয়ে নে তানবির বুঝতে পারলো ভাইকে জোর করে কোনো লাভ হবে না তাই চুপচাপ রুম থেকে বেরিয়ে চলে গেল আবিরের রাত কাটলো ব্যালকনিতে দাঁড়িয়ে ধীরে ধীরে ভারী বর্ষণ কমেছে ঝিরঝে বৃষ্টিও এক সময় কমেছে ফজরের নামাজ পড়ার জন্য আবির বাসা থেকে বেরিয়ে গেছে ফিরেছে ঘণ্টা দুয়েক পর প্রতিদিন সকালবেলা নিচে রান্না আর পেপার পড়ার ধুম লাগলেও আজ ড্রয়িং রুম সম্পূর্ণ ফাঁকা আবির দীর্ঘ পায়ে সিঁড়ি দিয়ে উঠল মেঘের রুমে সবাই হুমড়ি খেয়ে পড়েছে আলি আহম্মদ খান মোজাম্মেল খান ইকবাল খান থেকে শুরু করে বাড়ির তিন কুর্তি এমনকি মিম আদিয়ার তানভীর উপস্থিত সেখানে মেঘ শঙ্কিত হয়ে রইল সবাই যেন একজোটে মেঘের উপর হামলা চালাচ্ছে মেঘ সবার দিকে বারবার তাকাচ্ছে শুধু মজাম্মেল রাগান্বিত কণ্ঠে প্রশ্ন করলেন বৃষ্টিতে ভিজতে থেকে কেন বৃষ্টিতে ভিজলে যে জ্বর উঠবে সে তোর হয়নি ইকবাল খান মজাম্মেল খানকে শান্ত করতেও ব্যস্ত এর মধ্যে আলী আহমদ খান ধীর কণ্ঠে বলে উঠলেন এখন এক মিনিট নষ্ট করা একটা দিন নষ্ট করার সময় ইচ্ছেকৃত জ্বর বাঁধানো কি ঠিক হয়েছে তোমার কথাটা শান্ত স্বরে বললেও এই কথার অভিপ্রায় অষ্টাদশই বোধগম্য হল মালিয়া খান আকলিমা খানও যেন একজোটে বিলাপ শুরু করেছে দিয়ে যার মতো প্রশ্ন করছে কোথা থেকে ভিজে আসছিস কোথায় গেছিলি ভিজলি কেন আরও কত কত প্রশ্ন মেঘ নির্বাক চোখে শুধু তাকিয়ে আছে সে কি করে বলবে আবির ভাই অন্য কোনো মেয়ের প্রতি কনসার্ন এটা সহ্য করতে না পেরে এমনটা করেছে হালিমা খান কোমল কণ্ঠে বললেন তোর জন্য খাবার নিয়ে আসি মা অল্প খেয়ে নে প্লিজ মেঘ সবার উপরে ওঠা রাগ যেন মায়ের উপর ঝাড়লো কাঁপা কাঁপা গলায় চিৎকার দিয়ে বললো বললাম তো খাবো না তে তো লাগছে সবকিছু কথাটা ঠিক মতো শেষও করতে পারল না আবির হাজির হলো রুমে মেঘের দৃষ্টি আবিরের দিকে পড়তে অকস্মাত কম্বল টানল কপাল পর্যন্ত আবির গম্ভীর কণ্ঠে বলল। এখানে তো ভিড় করার মতো কি হয়েছে অসুস্থ রোগী দেখতে এসেছো দেখে চুপচাপ চলে যাবে রোগীকে এত প্রশ্ন করছো কেন ডাক্তার বলেছেন ওরে কোন প্রকার চাপ না দিতে অনুগ্রহ করে ওকে একটু শান্তিতে থাকতে দাও একদমই কথাগুলো বললো আবির ইকবাল খান ভাতিজার রাগ বুঝতে পেরে শান্ত কণ্ঠে বললেন না মানে মেঘ জেনে বুঝে বৃষ্টিতে কেন ভিজেছে এটাই সবাই জিজ্ঞেস করছিল আর কিছু না আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল ওর ইচ্ছে হয়েছে বৃষ্টিতে ভেজার তাই ভিজেছে তাছাড়া জ্বর হলে মাথা ফ্রেশ হয় এখন সবাই নাস্তা করতে যাও মেঘ কম্বলের নিচ থেকে ভেঙে কেটে মনে মনে বলল যার জন্য পরিচুরি সে বলে চোর আপনি আমায় বাধ্য করেছেন বৃষ্টিতে ভিজতে আর এখন সবার সামনে সেটা আমার ইচ্ছে বলে চালিয়ে দিচ্ছেন বাহ হিটলার বাহ কি বুদ্ধি আপনার। কেউ কোনো কথা বলল না চুপচাপ সবাই ঘর থেকে বের হতে লাগল রবির গম্ভীর কণ্ঠে বলল তানভীর মেঘের জন্য নাস্তা নিয়ে আয় খানও চলে গেলেন মেঘের নাস্তা রেডি করতে মেঘ তখনও কপাল পর্যন্ত কম্বল টেনে রেখেছিল রুম নিস্তব্ধ হয়ে যাওয়ায় মেঘ ভেবেছে সবাই চলে গেছে তাই এক আঙ্গুল আস্তে করে কম্বলটা কপাল থেকে নামাতেই চোখ পড়ল আবির ভাইয়ের সানিত চোখের দিকে মেঘ আর আবিরের চোখাচোকি হতেই আবির একটা না দুবার ব্রু না আবির ভাইয়ের এমন কাণ্ডে মেঘ হেসে ফেললো তৎক্ষণাৎ মনে পড়ে গেল ও তো আবির ভাইয়ের উপর রেগে আছে অকস্মাৎ মুখ ঘুমরা করে ফেললো মেঘ আবির চেয়ার টেনে মেঘের বিছানার পাশে বসে মৃত কণ্ঠে শুধাল এখন কেমন লাগছে জ্বর কি কমেছে মেঘ ও স্টুলটারও কিছুই বলল না আবির সহসা মেঘের কপালে হাত রাখলো সাথে একবার গলায় হাত রেখে সঙ্গে সঙ্গে কপাল কুচকে হাত সরিয়ে নিল তটস্থ হয়ে বলল। এখনো তো অনেক জ্বর বসা থেকে উঠে টেবিল থেকে থার্মোমিটার নিয়ে বিছানায় বসে মেঘের জিব্বার নিচে ধরল মেঘ হা করে তাকিয়ে আছে আবির ভাইয়ের দিকে আবির কপাল কুচকে তাকিয়ে রইল মেঘের দিকে দুজনেই নিস্তব্ধ দুই জোড়া চোখ গভীরভাবে অনুবুদ্ধি মেঘের বুকের ভেতর তোলপাড় শুরু হচ্ছে এর মধ্যে তানবীর গলা খাঁকারি দিয়ে রুমে ঢুকল তৎক্ষণাৎ দৃষ্টি সরিয়ে নিল আবির তানবীরের কণ্ঠ শুনে মেঘ দৃষ্টি সরিয়ে ভাইয়ের দিকে চাইল আবির থার্মোমিটার চেক করতে ব্যস্ত হলো তানবির ভাইয়ের দিকে প্লেট বাড়াতেই মেঘ চোখ গোল গোল করে থাকালো মনে মনে বলল এখনও কি আবির ভাই খাইয়ে দিবে না মায় আবির কোনো দিক না তাকিয়ে ছোট করে বলল তুই খাইয়ে দে তানবির বিস্ময় সমেত থাকালো আবিরের দিকে আবির তানবীরকে চোখ দিয়ে ইশারা করতে তানবীর স্বাভাবিক ভঙ্গিতে বলল ঠিক আছে আমি খাইয়ে দিচ্ছি আবির বিছানা থেকে উঠে চেয়ারে বসে আছে তানবীর মেঘকে উঠিয়ে খাওয়ানো শুরু করলো মেঘ জোর করে অল্প অল্প খাচ্ছে তানবীর মেঘকে এটা সেটা বলে বোঝাচ্ছে আর খাওয়াচ্ছে আবির যেন নীরব দর্শক একবার ফোনের দিকে দেখছে একবার মেঘের খাওয়া দেখছে কোনো মতে অল্প খেয়ে মেঘ শীতল কণ্ঠে বলল আর খাব না ভাইয়া তানবীরও আর জোর করলো না পানির গ্লাস এগিয়ে দিল মেঘের দিকে খাওয়া শেষে পানির গ্লাস টেবিলে রাখতে রাখতে তানভীর বলে উঠল ভাইয়া বনেকে ওষুধগুলো খাইয়ে দাও প্লিজ আমি নিচে যাচ্ছি খুব খুঁজে লাগছে তানভীর রুম থেকে বেরিয়ে নিচে চলে গেছে আবির ফোন পকেটে রেখে টেবিল থেকে ওষুধ রেডি করে মেঘের দিকে এগিয়ে দিল মেঘ ও মাথা নিচু করে ওষুধগুলো খেয়ে নিল আবির নিরেট কণ্ঠে বলল সাবধানে থাকিস আবির চলে যেতে নিলে মেঘ আবিরের ডানহাত আঁকড়ে ধরে সহসা আবির ব্যথায় উপ করে উঠে মেঘ সঙ্গে সঙ্গে হাত ছেড়ে দিল মেঘ ভেবেছে আবির ভাই হয়তো বিরক্ত হয়েছেন মেঘের ছোঁয়াতে বলল। আমি মরে গেলে আপনি এতটুকু বলতে আবির অগ্নিদৃষ্টিতে দৃষ্টিতে চাইলো অষ্টাদশীর দিকে মেঘ কথা সম্পন্ন করতে পারল না আবির রাগান্বিত কণ্ঠে বলল চুপ আবির দাঁতের দাঁত চেপে পুনরায় বললো আর কোনোদিন যদি তোর মুখে এই কথা শুনি তাহলে ওই দিন তোকে মেরে বুড়ি ফেলে দিয়ে আসব। মেঘের ছোট হৃদয়টা আবির ভাইয়ের কথায় আবারও চূর্ণ বিছন্ন হলো একটু রম্মস্বরেও তো বলতে পারতেন তা না মেরে ফেলবেন মেঘের অক্ষিপট ভিজে আসছে চিবুক নামিয়ে বিড়বিড় করে বলল এই বাড়ি কেউ আমায় ভালোবাসে না সবাই শুধু বকে সবার রাগ ঝাড়ার একমাত্র জায়গা আমি কেউ কেউ তো আমার গায়েও হাত তোলেন শেষ কথাটা বলে আবিরের দিকে তাকালো পল্লব ঝাপটাতে গালবে অস্ত্রু গড়িয়ে পড়ল। আবির অষ্টাদশীর মুখের পানে চেয়ে মনে মনে বললো এই কেউটা তোকে ইচ্ছেকৃত মারতে চায়নি এটা কি করে বোঝাবো তোকে এই কেউটা যে নিজের থেকেও বেশি তোকে ভালোবাসে তোকে মারার সাধ্য কি তার আছে আমি পারছি না তোকে বুকে জড়িয়ে চিৎকার করে বলতে যে তুই আমার সব কিছু তোকে ছাড়া আমি নিঃস্ব আবির বিছানার পাশে বসে গলা খাকারি দিয়ে তপ্ত স্বরে বলল। তুই হয়তো জানিস না কারো জীবনের অপ্রকাশিত উপন্যাস তুই কারো সুখনিদ্রার একমাত্র কারণ তুই তোর চোখের ওই চাহনি কারো নব্য স্বপ্নের সূচনা তোর এই অনাদেয় কর্মকাণ্ডে খুব শীঘ্রই কারো মস্তিষ্কে রক্তকরণ ঘটার কারণ হবে সময় থাকতে সাবধান হয়ে যা মেঘ মেঘ বিস্ময়কর দৃষ্টিতে চেয়ে রইল জ্বরের ঘরে কথাগুলোর মানে বুঝলো কি না কে জানে মেঘ কণ্ঠ খাদে নামিয়ে বলল কার আবির দীর্ঘ শ্বাস পেলে প্রখর স্বরে বলল তোর বাবা মায়ের নিজের মনের ভাব ছাচ্ছ আর মামনির উপর ছাপিয়ে দিলে বাধ্য হলো আবির মেঘ ঝাপটে বৃহৎ নয়নে চেয়ে আছে আবিরের দিকে আবির ঠান্ডা কণ্ঠে বলল আর কার ভালোবাসা প্রয়োজন তোর আমার আব যেখানে আমার সাথে প্রয়োজনের বাইরে কোনো কথা বলেন না সেখানে তোর ইচ্ছা অনিচ্ছে সবকিছু নিয়ে ভাবে আম্মুর ভালোবাসা আশা করি আমার তোকে বুঝাতে হবে না কাকামণি কাকিয়া তো ওদের সন্তানের থেকেও তোকে বেশি আদর করে চাচু আর মামনির কথা কি বলবো চাচ্চু আর মামনির খুব শখ ছিল একটা মেয়ে বাবুর তোর জন্মের পর দুজন খুশিতে এত কান্না করেছে যে এলাকার মানুষ ভেবেছিল এ বাড়িতে কেউ মারা গেছে তানভীর ছেলে হয়েও এতটা গুরুত্ব পায়নি যতটা গুরুত্ব তুই চাচু আর মামনির থেকে পাস তানভীরের জীবনে বাবা মায়ের পরেই তোর অবস্থান মিম তো তোরই ভক্ত খান বাড়িতে তোর যতটুকু অগ্রাধিকার তা আমাদের কারণেই আর কার ভালোবাসা চাস একসাথে কথাগুলো বলে আবির থামলো তারপর দীর্ঘ দীর্ঘশ্বাস ছেড়ে বলল। উল্টাপাল্টা কথা ভেবে নিজেকে কষ্ট দেওয়া বোকামি ছাড়া কিছুই না মেঘ ডাগর ডাগর চোখে তাকে চিন্তিত কণ্ঠে শোধালো আপনার কথা বললেন না কেন মেঘের প্রশ্ন শুনে আবির ঢোক দিলে কপাল কোচকালো। তারপর শক্ত কণ্ঠে বলল। তোর এখন রেস্ট নেওয়া প্রয়োজন আবির চেয়ার থেকে উঠতে নিলে মেঘ আবিরের ডান হাতের দু আঙ্গুল আঁকড়ে ধরে সঙ্গে সঙ্গে আবির দাঁতের দাঁত চেপে চোখ বন্ধ করে ফেলে মেঘ সহসা আবিরের হাতের দিকে চাইল আবিরের হাতের কাটা অংশে ছাপ পড়ায় রক্ত বের হচ্ছে সঙ্গে সঙ্গে হাত ছেড়ে দেয় মেঘ মেঘ আর্তনাদ করে বলল আবির ভাই আপনার হাতে এতটা কেটেছে কিভাবে আবির তপ্ত সরে শুধু বলল এমনি আর কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেল মেঘ নির্বাক চোখে তাকিয়ে আবির ভাইয়ের প্রস্থান দেখলো মেঘের মনে পড়লো মেন গেটের পাশের দেয়ালে ঘুষি দেওয়ার কথা ধরে নিল এর ফলে আবির ভাইয়ের হাত কেটেছে অষ্টাদশী জানতেও পারল না তাকে থাপ্পট দেওয়ার অপরাধে আবির কত শত ঘুষিতে নিজেকে আহত করেছে গতকালের ঘটনাগুলো পরপর মনে হতেই মেঘের নিচের উপর বড্ড রাগ হলো আবির ভাইয়ের অনুভূতি জানতে চাওয়ার কি দরকার ছিল রাগে নিজের কালে থাপ্পট দিতে ইচ্ছে হলো মেঘের আবির ভাই পছন্দ করলে মেঘের ব্যাপারে কোনো অনুভূতি থাকবে না এটাই তো স্বাভাবিক আবিরের সাথে এই জীবনে কখনো মেঘের সুসম্পর্ক ছিল বলে মনে পড়ছে না মেঘের এই হিটলার স্বভাবের ব্যক্তির জন্য আজ সে জ্বরে ভুগছে এটা ভাবতে মাথায় রক্ত উঠছে আবির মেঘের রুম থেকে বেরিয়ে নিজের রুমে গেল একটা তালা নিয়ে ছাদের গেটে তালা ঝুলিয়ে দিল তারপর নাস্তার টেবিলে চলে গেল ততক্ষণে নাস্তার টেবিল ফাঁকা হয়ে গেছে তিন কর্তী রান্নাঘরে কাজ করছে আর এটা সেটা নিয়ে কথা বলছে আবির রান্নাঘরের সামনে গিয়ে রাসভাড়ি কণ্ঠে বলল ছাদের গেটে তালা দিয়ে দিয়েছি তোমাদের কারো ছাদে যাওয়ার প্রয়োজন হলে আমার রুম থেকে চাবি নিয়ে যেও আকলিমা খান চিন্তিত কণ্ঠে শুধালেন মেককে রাতে ছাদে গিয়েই ভিজেছিল আবির উপর নিচ মাথা নাড়ল শুধু মালিয়া খান হালিমা খানের দিকে তাকিয়ে বললেন যে মেয়ে ভূত ভয় বায় পর বৃষ্টি হলে কানে আঙ্গুল দিয়ে বসে থাকে সে মেয়ে এত রাতে ছাদে গেল কিভাবে হালিমা খান নির্বাক চোখে তাকিয়ে রইল মালিয়া খানের দিকে এই প্রশ্নের উত্তর ওনার কাছেও নেই আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বললো তোমাদের এসব নিয়ে গবেষণা করতে হবে না যা হওয়ার হয়েছে মেঘকে এই বিষয় নিয়ে আর কোনো প্রশ্ন করবে না চাঁদে না যেতে পারলে এমন কাণ্ড আর ঘটাতে পারবে না এই টপিক এখানেই শেষ আবির চুপচাপ নাস্তা করে নিজের রুমে চলে গেছে তানভীরের সারা দিন কাটলো চায়ের পর চা খেতে খেতে আবিরের জন্য ঘন্টাখানেক তানভীরেও বৃষ্টিতে ভিজতে হয়েছে যার ফলস্বরূপ গলা ব্যথা সর্দির উপক্রম হয়েছে বিকেলে আবার এমপির সম্মেলনে যেতে হবে তাই চা কফি খেয়ে গলা ঠিক রাখছে দুপুরে খাবার খেয়ে বেরিয়ে পড়েছে সম্মেলনের উদ্দেশ্যে আবির সারাদিনও রুম থেকে বের হলো না তিনটার দিকে মালিয়া আদিকে পাঠিয়েছিল ডাকার জন্য কিন্তু আবির ঘুমাচ্ছে দেখে আদি দরজা থেকে চুপচাপ চলে আসছে আরও কিছুক্ষণ পর বাধ্য হয়ে মালিয়া নিজেই সিঁড়ি দিয়ে উঠে গেলেন নিচের রুমে দরজা থেকে একবার আবিরকে ডাকলো। কিন্তু কোনো সাড়া নেই মালিয়া ছেলের কাছে গিয়ে বাহুতে হাত দিতে আতকে উঠল জ্বরে আবিরের গা পড়ে যাচ্ছে ডান হাত ফুলে গেছে কোনোই পর্যন্ত মালিয়া খান এই যে ছেলেকে ডাকছে আবির জ্বরের ভোরেই কিছু বলতে পারছে না মালিয়া খান রুম থেকে বেরিয়ে হাঁক ডাক শুরু করলেন ইকবাল খান সোপায় বসে টিভি দেখছিলেন ভাবির ডাক শুনে দৌড়ে গেলেন মেঘ ঘুমাচ্ছিল হালিমা খান মেঘের মাথায় জলপট্টি দিচ্ছিলেন বড়জয়ের আর্তনাদ মেঘের রুম থেকে বেরিয়ে ছুটে গেলেন আবিরের রুমে আবিরের মুখমণ্ডল অন্ধকার হয়ে আছে হাতের ব্যথা সাথে দীর্ঘ সময় বৃষ্টিতে বেজার ফলে এই ধশা হয়েছে ইকবাল খান সঙ্গে সঙ্গে ডাক্তারকে কল দিয়েছেন ঘন্টাখানেক পর পরিস্থিতি শান্ত হলো আবিরকে ব্যথার ওষুধ খাওয়ানো হয়েছে মালিয়া খান ছেলের মাথায় জলপটটি দিতে ব্যস্ত হল হালিমা খান বেরিয়ে মেঘের রুমে গেলেন ততক্ষণে মেঘের ঘুম ভেঙে গেছে হালিমা খানের থমথমে চেহারা দেখে মেঘ শঙ্কিত হলো উদ্বিগ্ন কণ্ঠে সুদাল কি হয়েছে হালিমা খান মেয়ের কাছে বসতে বসতে বললেন তোরা তিন ভাই বোন মিলে কি শুরু করেছিস বলতো মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল কেন কি হয়েছে হালিমা খান তপ্তস্বরে বললেন এদিকে তোর অবস্থা খারাপ ওদিকে তানপিটে লাগছে সর্দি সকাল থেকে চা কফি খেতে খেতে কিছুক্ষণ আগে বের হলো এখন আবার আবিরের মেঘ আঁতকে উঠে প্রশ্ন করলো কি হয়েছে আবির ভাইয়ের হালিমা খান কোমল কণ্ঠে বলা শুরু করলেন রাত থেকেই তো ছেলেটা দৌড়ের উপর বৃষ্টিতে ভিজে অফিস থেকে আসছে তারপর তোরে ছাদ থেকে রুমে এনে রেখে ডাক্তার আনতে গেছে আবার ডাক্তারকে দিয়ে ওষুধ নিয়ে আসছে কিভাবে যেন হাত কাটছে সে হাত ফুলে ব্যথা এখন জ্বর উঠে গেছে জ্বরে চোখ খুলতে পারছে না ছেলেটা মেঘ মায়ের দিকে ড্যাপ ড্যাপ করে তাকিয়ে আছে আর মনে মনে ভাবছে আবির ভাই আমার জন্য এত কিছু করেছে এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানিয়ে দাও দ্রুত দেখা হচ্ছে পরের পর্বে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ